আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদস লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণী বিজ্ঞান বিষয়ক আজ আমরা শ্রেণীর কাজ সমাধান দেখব। এখানে একটি প্রশ্ন উল্লেখ রয়েছে, মানচিত্রের সাহায্য নিয়ে নিচের ছকে দেওয়া দেশগুলোর অক্ষাংশ দ্রাঘিমাংশ বের করো। কাজের ধারায় বলেছে অক্ষাংশের তাৎপর্য ও ব্যবহার, ভৌগোলিক অবস্থান নির্ণয়ে দ্রাঘিমা রেখার ব্যবহার ইত্যাদি বিষয়বস্তু ভালোভাবে পড়ে নাও। মানচিত্রের সহায়তায় ছকে দেওয়া দেশগুলোর অক্ষাংশ ও দ্রাঘিমাংশ নির্ণয় করো। প্রয়োজনে অভিভাবক, সহপাঠী কিংবা শিক্ষকের সহায়তা নাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে তাদেরকেও তাদের শ্রেণীর কাজ সমাধানে সহযোগিতা করতে পারো। এই চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, পরবর্তীতে কোনো ভিডিও মিস হবে না। আর তোমার কাঙ্ক্ষিত অ্যাসাইনমেন্টটি পেতে চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারো। তোমাদের কাঙ্ক্ষিত অ্যাসাইনমেন্ট যদি আমাদের চ্যানেলে দেওয়া মিসিং হয়ে থাকে তাহলে তোমার কাঙ্ক্ষিত অ্যাসাইনমেন্ট সম্পর্কে আমাদেরকে অবহিত করার জন্য এই ভিডিও ডিসক্রিপশনে থাকা ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্কের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তাহলে এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি দেশের নাম এবং মানচিত্রে তার অবস্থান, অক্ষাংশ, দ্রাঘিমাংশ, যেখানে আমরা দেখতে পাচ্ছি হাতের বাম দিক থেকে Cambodia, Uruguay, Denmark, Madagascar, Japan, Senegal. এই যে দেশগুলো রয়েছে এগুলো হচ্ছে মানচিত্রের অবস্থান, অক্ষাংশ, দ্রাঘিমাংশে আমরা সমাধান দেখব। তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি কম্বোডিয়া দশ ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং একশো দুই ডিগ্রি থেকে একশো আট ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ। উরুগুয়ে তিরিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ এবং তিপ্পান্ন থেকে আটান্ন ডিগ্রি পশ্চিম দ্রাঘিমাংশ। ডেনমার্ক চুয়ান্ন ডিগ্রি থেকে আটান্ন ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং আট ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ। মাদাগাস্কার বারো ডিগ্রি থেকে ছাব্বিশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ এবং তেতাল্লিশ ডিগ্রি থেকে একান্ন ডিগ্রি পশ্চিম দ্রাঘিমাংশ। জাপান বিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং একশো বাইশ ডিগ্রি থেকে একশো তিপ্পান্ন ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ। সেনেগাল বারো ডিগ্রি থেকে সতেরো ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং এগারো ডিগ্রি থেকে আঠারো ডিগ্রি পশ্চিম দ্রাঘিমাংশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের আজকের শ্রেণীর কাজের সমাধান। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে তাদেরকেও তাদের শ্রেণীর কাজ সমাধানে সহযোগিতা করতে পারো। পরবর্তী সেশনে কোন টপিকের উপর ভিডিও ক্লাস চাচ্ছ তা জানাতে আমাদের সাথে যোগাযোগ করতে এই ভিডিও ডেসক্রিপশনে থাকা ফেসবুক গ্রুপ পেজের মাধ্যমে আমাদের সাথে যুক্ত হতে পারো। ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।